আরেকটি আয়াতের সূরা নিসা আয়াত নম্বর 31-এ রয়েছে, আল্লাহ বলছেন ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, তোমাদেরকে যে সব কাবিরা গুনাহগুলি থেকে, বড় গুনাহ থেকে নিষেধ করা হয়েছে সেগুলি থেকে তোমরা যদি বেঁচে থাকো। এখানে আল্লাহ বেঁচে থাকার কথা বলেছে, বেঁচে থাকলে তোমাদের লাভ, না হলে তোমাদের সর্বনাশ। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, তোমাদেরকে যেসব কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকার হুকুম দেওয়া হয়েছে সেগুলি থেকে তোমরা যদি বেঁচে থাকো তাহলে আমি ওয়াদা করছি, রব্বুল আলামিন বলছেন, নোকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের সাগীরা ছোটখাটো ভুল ভ্রান্তিগুলি গুনাহগুলিকে আমি মোচন করে দেবো, ঝরিয়ে দেবো, মাফ করে দেবো। কাবিরা থেকে বেঁচে থাকলে সাগীরা মাফ হয়ে যায়। এই জন্য দৈনিক যারা ফরজ ওয়াজিব আদায় করে আর কাবিরা বড় গুনাহ থেকে বেঁচে থাকে, তাদের ছোটোখাটো ভুল ভ্রান্তিগুলো প্রতিদিনে শেষ হয়ে যাচ্ছে, নেক আমল দ্বারা শেষ হয়ে যাচ্ছে, আর বড় গুনাহ থেকে বেঁচে থাকার কারণে মাফ হয়ে যাচ্ছে। দুটোই নেকির কাজ, আমাদের নেকির কাজ দুটি। এর আগে আমি বিভিন্ন সময় বলেছি যে আল্লাহ সন্তুষ্টিমূলক কাজ হচ্ছে দুই রকম, ইতিবাচক এবং নেতিবাচক, পজিটিভ আর নেগেটিভ। আপনি ফরজ ওয়াজিব আদায় করেছেন ইতিবাচক, এর মাধ্যমে ছোট গুনাহগুলি মাফ হয়। আর আপনি যে বড় গুনাহগুলি থেকে বেঁচে থাকছেন নেতিবাচক, বেঁচে থাকাটা আপনার আল্লাহ সন্তুষ্টির কাজ। আপনি আমি ভালো জায়গায় বসে আছি, অথবা অন্তত বৈধ জায়গায় বসে আছি, কেন হারামে বসে নেই, হারাম দেখছি না, হারাম শুনছি না, হারাম করছি না, হারামের ধারে কাছে নেই। কিন্তু হারাম দেখছে, হারাম শুনছে, হারাম খাচ্ছে, হারাম উপার্জন করছে, লেগে আছে, পাপে লেগে আছে। আমি যে নীরবতা পালন করছি কিন্তু আমি বৈধ জীবন যাপন করে, এটি আমার নেকি সওয়াবের কাজ। কারণ ওই ব্যক্তি যেহেতু পাপে আছে, আমি পাপে নেই, তো আমার এটা নেকির কাজ, নেতিবাচক নেকির কাজ। ইবাদাতুত তারক, গুনাহকে পরিত্যাগ করাই হচ্ছে আরেকটি ইবাদত। যেমন নেকির কাজ করা হচ্ছে ইবাদত। আল্লাহ বলছেন ছোট গুনাহগুলি তোমাদের মাফ করে দেবো যদি কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকো, যেগুলি থেকে তোমাদেরকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, সম্মানজনক স্থানে তোমাদেরকে দাখিল করব, জান্নাত দেবো তোমাদেরকে। আল্লাহ ওয়াদা করছেন, গুনাহ মাফ হয়ে যাবে, জান্নাত পেয়ে যাবেন কাবিরা থেকে যদি বেঁচে থাকে। কাবিরা কিসে হয়? ফরজ ওয়াজিবে ঘাটতি করলে কাবিরা হয় বা ছেড়ে দিলে কাবিরা হয়। আর হারাম না যায় যে, হ্যাঁ, কাবিরা যে গুনাহগুলি 70 অধিক করেছে সেগুলি কোনো একটিতে একাধিক লিপ্ত হইলে কাবিরা বড় গুনাহ হয়।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রসিদ্ধ হাদিস, সহিহ মুসলিমের 344 নম্বর হাদিস। আসসালাওয়াতুল খামসু, যে কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত যদি সালাত পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে। এই বিষয়টি চিন্তা করুন, কয়জন মুসলিম আছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন? পড়লেও খেয়াল খুশি পড়ছেন, যে খেয়াল খুশি আল্লাহর ইবাদত করছেন সে প্রবৃত্তির অনুসারী, প্রবৃত্তির পূজারী, মনের পূজা করছেন আপনি, মনের কামনা বাসনা। আপনার মন চাইছে চার পড়বো, ফজর উঠতে পারবো না, তাই করছেন আপনি, আল্লাহর গোলাম না। আপনি চার ওয়াক্ত হয়তো আল্লাহর গোলামি প্রকাশ করছেন, কিন্তু আর এক ওয়াক্ত আপনি নাফসের মনের গোলামি করছেন। আফার আয়তা মানে ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, আল্লাহ সূরা যাসিয়াতে বলেছেন, তুমি কি জানো ওই শ্রেণীর লোকদেরকে যারা নিজের হাওয়া কুপ্রবৃত্তিকে উপাস্য মাবুদে পরিণত করেছে, কুপ্রবৃত্তির পূজা করে তারা, মনের পূজা করে তারা, খেয়াল খুশি চলে জীবনযাপন। আমাকে এগুলো ভালো লাগছে করছি, এগুলো নেকির কাজ, এটা করেন না কেন, ভীষণ কষ্ট লাগে করি না, ফজরে উঠতে কষ্ট লাগে সে আমি পারি না। অথচ ফজরের আগে ও দেশে যেতে পারছে, ডিউটিতে যেতে পারছে, আরও কত কি কষ্ট করতে পারছে, জীবনের ঝুঁকি হ্যাঁ নিতে পারছে, দুটো তুচ্ছ পয়সার জন্য সব করতে পারছে। পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বলেছে আগে পাঁচ পরে জুমা, আগে জুমার কথা বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল জুমা তো ইলাল জুমা, আর যদি জুমা পড়ে জুমা টু জুমা, ও রমাদান ইলা রমাদান, প্রতি রমজানে যদি ফরজ ওয়াজিব কমপক্ষে আদায় করে, রমজানের ফরজ সিয়াম ইসলামের চতুর্থ স্তম্ভ। মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না, এর মাঝে যে গুনাহগুলি হবে সেগুলি মোচনকারী হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে হ্যাঁ দৈনিক গুনাহগুলির মোচন হয়ে যাচ্ছে, জুমার মাধ্যমে হচ্ছে জুমা, তারপরে সপ্তাহে যদি কিছু থেকে যায় তো জুমার একটি গুরুত্বপূর্ণ ইবাদত দিয়ে মোচন হইল, তারপরও যদি কিছু থেকে যায় তো রমজান মাস আসলো, তখন রমজান মাসের সিয়াম, রোজা, তারাবি, সুন্নাত, যদিও তারাবির মাধ্যমে, লাইলাতুল কাদার মাধ্যমে, তিনটিরই ফজিলত রয়েছে। গফির আলাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিসে রয়েছে এই তিনটি আমলের ফজিলত, একটি ফরজ, দুটি সুন্নাত। ফরজ কি? রমাদানের রোজা, মানে সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সুন্নাত হচ্ছে তারাবি, ওমান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানের কিয়াম তারাবি পড়বে আল্লাহর প্রতি ঈমান নিয়ে এবং নেকির আশায়, লোক দেখানো না, দুনিয়ার স্বার্থে নয়, কারো ভয়ে নয়, তার অতীতের গুনাহ মাফ। ওয়ামান কামা লাইলাতুল কদর ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে লাইলাতুল কদরে জাগবে, ইবাদত বন্দি করবে জেগে, তারও অতীতের গুনাহ মাফ। একটার পরে আরেকটি আমলের মাধ্যমে আপনি এমন নিজেকে প্রোটেকশনের ব্যবস্থা করেন, সুরক্ষিত করছেন গুনাহ থেকে, যে গুনাহ আপনার ধারে কাছে আসতে পারবে না। জি, কিন্তু সেই কোর্সটা কমপ্লিট করতে হবে। কোর্স যদি ইনকমপ্লিট, অসম্পূর্ণ থেকে যায়, তাহলে কিন্তু কাজ হবে না। যেমন কলেজ ইউনিভার্সিটি পড়ে এসেছেন, নিশ্চয়ই জানেন, আপনি যতই ভালো মার্কস নিয়ে চলে আসেন কিছু সাবজেক্টে, একটা দুটা যদি আপনি সাবজেক্ট আপনি পরীক্ষাই দিলেন না, পড়লেন না ওইটাকে, হ্যাঁ, তাহলে আপনি কি বলবে, গ্রাজুয়েশন ইনকমপ্লিট। 3 বছর 4 বছরের গ্রাজুয়েশন ধরে আছে, কোনো দেশে 3 বছর, কোনো বছর 4 বছর, অনেকে এরকম আছে। বিএ ফেল, বলেন না যে আইএ পাস, হ্যাঁ, বা হায়ার সেকেন্ডারি বিএ ফেল, তার মানেও বিয়ের লাস্ট পর্যন্ত হয়তো গিয়েছে, 2 বছর 3 বছর পড়ে শেষ করে পরীক্ষাটা দেয় লাস্ট ইয়ার, হ্যাঁ, আন্ডার ম্যাট্রিক মানে ক্লাস 10 পর্যন্ত পড়েছে, কিন্তু আন্ডারে থেকে গেছে। তো ওই রকম ওই আন্ডারে থেকে যাবেন, এইখানেই থেকে যাবেন, আর জান্নাতে যেতে পারবেন না। ইনকমপ্লিট যদি কোর্স থাকে, তো গুনার বোঝা নিয়ে জাহান্নামে যেতে হবে, কবর আযাবের সম্মুখীন হইতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এগুলির কাফারা হবে এই নেক আমলগুলি, ফরজ কাজগুলি, কিন্তু শর্ত একটি আছে, এজাজ তুনিবাল কাবাইর, কবিরা থেকে যদি বেঁচে থাকে, বড় গুনাহ থেকে বেঁচে থাকতে, চোর হইয়েন না, ডাকাতি করিয়েন না, খুন করিয়েন না, জেনায় লিপ্ত হইয়েন না, সমকামিতে লিপ্ত হইয়েন না, আপনি নোংরা ফিল্ম দেখবেন না, আপনি এক কথায় যে কোনো কাবির, আল্লাহর হক নষ্ট করবেন না, বাপ মায়ের হক নষ্ট করবেন না, স্ত্রী ছেলেমেয়ের হক নষ্ট করবেন না, আত্মীয় স্বজনদের হক নষ্ট করবেন না, কাউকে কষ্ট দেবেন না, ইত্যাদি কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকুন। বেদাতে লিপ্ত হবেন না, এদিকে বেদাতও করবেন না, আর নামাজ রোজাও করবেন, কাজে আসবেন না, কাবিরাতে বাঁচলেন না কেন? বেদাত কাবিরা গুনাহ, অধিকাংশ বেদাতগুলি কাবিরা গুনাহ মনে রাখতে। কিছু কিছু বেদাতকে সাগিরা ওলামারা বলেছে, কিন্তু অধিকাংশ বেদাতগুলি কাবিরা গুনাহ। কারণ বেদাতের সবচেয়ে বড় অপরাধের দিক হচ্ছে যে যেটা নবী স্বীকৃতি দেননি ইসলাম বলে আল্লাহর পক্ষ থেকে, সেটাকে আপনি ইসলাম মনে করছেন। আপনি যেটি ধর্ম নাই, অধর্মকে ধর্ম মনে করছেন। কোন একজন অমুসলিমের আমি লেকচার শুনেছিলাম, অধর্মকে ধর্ম মনে করা মানে যেটা ইসলাম না, আমাদের ইসলামের ক্ষেত্রে বলেন, সে একজন হিন্দু বলছিল কথাটি, হ্যাঁ, তো যেটা ইসলাম না সেটাকে ইসলাম বলছেন। মিলাদ ইসলাম নয়, নিয়ত পড়া ইসলাম নয়, হ্যাঁ, জায় নামাজের দোয়া পড়া ইসলাম নয়, জি হ্যাঁ, আপনার শবে বরাত হালুয়া রুটি এসব ইসলাম নয়, মরার নামে ভোজ ভাজ খাবার দাবার ইসলাম ইসলাম নয়, মাজার পূজা ইসলাম নয়, পীর পূজা ইসলাম নয়, পীরের মুরিদ হওয়া ইসলাম নয়, সুফি ইসলাম ইসলাম নয়, সেটাকে ইসলাম মনে করছেন আপনি? চিন্তা করুন আপনি।
ইসলামের লক্ষ্য উদ্দেশ্য, হ্যাঁ, একামতের দিন। আর একামতের দিন মানে হচ্ছে ক্ষমতা দখল করা। এটা ইসলাম নয়, এটা ইসলাম নয়। ভালো করে বুঝো, আল্লাহ বোঝার তৌফিক দান করুন।